নিশিকান্ত, নিশিকান্ত চন্দ্র, বাড়ি কই? হ্যাঁ, বেতছড়া। তো বয়স কত? আমার চেয়ে বেশি। বাহ। কৃষিকাজ করেন? কেরে? কেরে? শরীর ঠিক রাখবেন। বাহ, thank you. তো আপনি কতটুকু জায়গা আছে? 3 কানি। 3 কানি। 3 কানির মধ্যে বছরে কত টাকা খরচ করেন? বছরে 15-20 হাজার টাকা। এটা যে উৎপাদন হয়, বাজারে বিক্রি করেননি? কত টাকা পান? হ্যাঁ, এটাতে বেশি পান। যতদূর করেন এটা মানে ডাবল ইনকাম হয়। হ্যাঁ, তো ভালোই চলছে। পোলা মাইয়া আসেনি? বউ আসেনি? বউ আপনার সাহায্য করেনি কৃষিতে? করে। পোলায় করেনি? করেনি? না বাবু হয়ে গেছে? হ্যাঁ, বুঝলাম না। আমার কথা হলো স্টাইল করেনি শুধু, না কৃষিকাজও করে? করে। Thank you. পোলা কি বড় হয়েছে? কি করে? কিসেতে? রেগা সেক্রেটারি। আর কি? আরেকজন কৃষিকাজ করে। তো কৃষিকাজ কইরা ধুতি পরে আইছেন। 80 বছরে আপনার কষ্ট হয় না? হ্যাঁ, আরাম পান। কৃষিকাজ না করলে আরাম পাইতেন না, শরীর ঠিক থাকতো না। ওই দেখেন, এই যে যোগা, এই যোগা দেখেন, 80 বছরে আমরা হইলে যারা সরকারি কর্মচারী রিটায়ার্ডের জায়গা 60 বছর হইলে না রে ভাই, পেনশন নাই অবস্থা। চাষ করে বইয়া বইয়া কইব, পেনশনের পয়সা দিয়ে খাইতেছে, মনে হয় এখনই মরে যেতেছে। আর এবার 80 বছর, 80 বছর বৃদ্ধ করতেছে, কৃষিকাজ না করলে আমার শরীর ঠিক থাকতো না। দেখেন, কোনো লজ্জার কিছু নাই। এটা জানেন, প্রফেসর ছেলে প্রফেসর হয়, ডাক্তারের ছেলে ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার ছেলে ইঞ্জিনিয়ার হইতে চায়, কৃষকের ছেলে কৃষক হইতে চায় না কেন? কারণ কোনো প্রধানমন্ত্রী কৃষকদের সম্মান দেয় নাই। প্রকৃত সম্মান যদি দিত, আজকে এরকম অবস্থা হতো। তো ভালো থাকবেন, আরো দীর্ঘায়ু হন, আর লড়াই করে দেখতে 80 বছর আপনার বৃদ্ধ মনে হয়নি? অন্য কাজ করতে হবে, বৃদ্ধ মনে হয় না। অনেকে যে কয় 80 বছরের বৃদ্ধ, এটা তো একটা সংখ্যা। আমারও বয়স 78।
হ্যাঁ? ও, তাই এখানে যদি বইয়া থাকে, পা শরীর ফুললা যাবে। ঠিক, ঠিক বলছে। ওই যে দেখেন, অনেকে রেস্ট নেয়, রেস্ট মানেই সে বুড়া আরম্ভ হইল, রেস্ট মানে বুড়া হইল। Thank you. বলেন, তাহলে চেয়ারে বলেন। আর কেউ?